ভর্তিতে অতিরিক্ত ফি আদায়। নতুন বছর এলেই চট্টগ্রামের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে এই অভিযোগ যেন এখন নিয়মিত ব্যাপার, যা রোধে অন্যান্য বছর ভ্রাম্যমাণ আদালত পরিচালনা সহ নানা উদ্যোগ নেওয়া হলেও এবার তাও নেই। বিশ্লেষকরা বলছেন, কর্তৃপক্ষের অবহেলার কারণেই ঠেকানো যাচ্ছে না এই অনিয়ম। যদিও প্রশাসন বলছে তাদের নজরদারি আছে। জোবায়ের মঞ্জুরের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখবেন শেষটি, ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
দীর্ঘদিন ধরে অভিযোগ, চট্টগ্রামে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভর্তির সময় নেওয়া হয় অতিরিক্ত ফি। এবারও তার ব্যতিক্রম ঘটেনি, আদায় করা হচ্ছে কয়েকগুণ বাড়তি অর্থ। শিক্ষা খাতে দীর্ঘদিনের এই অনিয়ম অব্যাহত থাকার পেছনে কর্তৃপক্ষের অবহেলাকে দায়ী করছেন বিশ্লেষকরা। কেননা এর আগে প্রতি বছরই ভর্তিতে বাড়তি অর্থ নেওয়ার প্রমাণ মিললেও কারো বিরুদ্ধে তেমন ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে কেউই আর নিয়মনীতি মানছে না। তাছাড়া প্রশাসনের নজরদারিও জোরালো নয় বলে মত তাদের।
নীতিমালাও কিন্তু কেউ ভাঙতে পারে না। যদি ভাঙ্গা হয় তাহলে সেটি শাস্তিযোগ্য অপরাধ। শিক্ষা মন্ত্রণালয়ের যথাযথ মনিটরিং প্রয়োজন এবং তাদেরকে ব্যাখ্যা দিতে হবে যে কেন বাড়াচ্ছে। এই বাড়ানোটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না।
শিক্ষা প্রশাসন, জেলা প্রশাসন তাদের কিছুটা গাফিলতির কারণে, তারা ঠিকমতো বিষয়টাকে নজরদারি না করার কারণে কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান এই ধরনের অনৈতিক কাজের সাথে জড়িত।
বাড়তি অর্থ আদায়ের বিরুদ্ধে গেল বছর ভ্রাম্যমাণ আদালত দিয়ে অভিযান চালায় প্রশাসন। তবে এবার তেমন কোনো উদ্যোগ নেই। যদিও জেলা প্রশাসক বলছেন তাদের নজরদারিতে কোনো ঘাটতি নেই। সুনির্দিষ্ট কারো বিরুদ্ধে অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার কথা জানান তিনি।
আমাদের মনিটরিং তো আছেই, এমনিতে সেটা তো সবসময় থাকে। আমাদের নম্বর দেওয়া আছে 333 থেকে অভিযোগ করলেও সেটা আমরা অ্যারেঞ্জ করি, বা আমাদের শিক্ষা শাখাতেও যদি কেউ ফোন করে বা আমাদেরকে জানায় তাহলে সেক্ষেত্রে আমরা সেটার প্রতিকার দিয়ে থাকি। আমরা দেখি কখনো অভিযোগ পাই যে না কেউ কেউ অতিমাত্রায় নিচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা সেটাকে ইন্টারফেয়ার করব।
শুধু আশ্বাস নয়, শিক্ষা নিয়ে বাণিজ্য বন্ধে এখনই কঠোর সিদ্ধান্ত চেয়েছেন অভিভাবক ও সচেতন মহল। Zubair Manjur, Channel 24, Chattogram.